আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টাকা রেট তেমন বেশি বাড়েনি, তবে কয়েকটি দেশের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা বায়ান্ন পয়সা। তাহলে দেখা গেল সৌদি আরবের টাকা রেট কিছুটা বেড়েছে। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকায় একুশ পয়সা। আরব আমিরাতের টাকা রেট কিছুটা বেড়েছে। আফগানিস্তানের এক আফগানি সমান বাংলাদেশি টাকায় এক টাকা ছিয়াশি পয়সা। আফগানিস্তানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত একচল্লিশ টাকা আটচল্লিশ পয়সা। ইউরোপের টাকা রেট বাড়েনি। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত আটানব্বই টাকা ছয় পয়সা। কুয়েতের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত সতেরো টাকা বাইশ পয়সা। ওমানের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাশ টাকা চৌরাশি পয়সা। মালয়েশিয়ার টাকা রেট কিছুটা বেড়েছে। জর্দানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত বাহাত্তর টাকা তিন পয়সা। জর্দানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত তেষট্টি টাকা ছয় পয়সা। ব্রিটিশ পাউন্ড রেট কিছুটা বেড়েছে। ইউনাইটেড স্টেট অফ আমেরিকান এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা সাতানব্বই পয়সা। আমেরিকান ডলার রেট কিছুটা কমে গেছে। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় উনআশি টাকা চোদ্দ পয়সা। অস্ট্রেলিয়ার টাকা রেট কিছুটা কমে গেছে। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় ছিয়াশি টাকা সাতানব্বই পয়সা। কানাডিয়ান ডলার রেট কিছুটা বেড়েছে। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা ছয় পয়সা। ব্রুনাই টাকা রেট কিছুটা কমে গেছে। চীনের এক চাইনিজ ইয়ান সমান বাংলাদেশি টাকায় সতেরো টাকা বারো পয়সা। চীনের টাকা রেট কিছুটা কমে গেছে। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় তিরানব্বই টাকা তিরানব্বই পয়সা। সিঙ্গাপুরের টাকা রেট কিছুটা বেড়েছে। বাহরাইনি একদিনের সমান বাংলাদেশি টাকায় তিনশত তেইশ টাকা বায়ান্ন পয়সা। বাহরাইনের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। কাতারি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কাতারের টাকা রেট কিছুটা বেড়েছে। ফিজি এক ডলার সমান বাংলাদেশি টাকায় তেপ্পান্ন টাকা ছয় পয়সা। ফিজির টাকা রেট কিছুটা বেড়েছে। মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাত টাকা সাতানব্বই পয়সা। মালদ্বীপের টাকা রেট অনেকটাই বেড়েছে। ইন্ডিয়ান এক রুপি সমান বাংলাদেশি টাকায় এক টাকা উনচল্লিশ পয়সা। ইন্ডিয়ার টাকা রেট কিছুটা বেড়েছে। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের টাকার আপডেট রেট কত তার সম্পর্কে। আর প্রতিনিয়ত টাকার রেট সম্পর্কে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।